প্রত্যেকটা গৃহিণী চায় তার সংসারটাকে যেন সুন্দরভাবে পরিপাটি করে রাখতে। একটা গৃহিণী যখন তার নিজের ইচ্ছে মতো সংসারটাকে সাজাতে পারে, সে কিন্তু অনেক খুশি হয়, কারণ প্রত্যেকটা গৃহিণী চায় তার সংসারটাকে সে নিজের মতো করে সাজাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Siddika's kingdom থেকে আমি আয়েশা সিদ্দিকা চলে আসলাম আপনাদের মাঝে। কাছে দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি যে সবাই ভালো আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। নতুন বেডশিট দিয়ে আজকে রুমটাকে সুন্দর করে গুছিয়ে নিব। আসলে যখন নতুন বেডশিট বিছানো হয় তখন মনে হয় যে রুমটার আসলে লুকটাই চেঞ্জ হয়ে যায়। রুম দেখতে একটু অন্যরকম লাগে আর খুব ভালো লাগে কিন্তু দেখতে। আমি যখন বাড়ি যাই তো আম্মু এই বেডশিট কিনে রাখছিল, তো আসার সময় এই বেডশিটটা নিয়ে আসছি। আর এই বেডশিটটা পারার পর কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখতে, আমার কাছে তো ভালোই লাগছে। রুমটা যদি একটু সাজানো গোছানো থাকে তাহলে দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু একটা স্বপ্ন থাকে যে সে নিজের মতো করে তার সংসারটাকে সাজাবে। আর গৃহিণীরা যখন নিজের ইচ্ছে মতো তার সংসারটাকে সাজিয়ে রাখে তখন কিন্তু সে অনেক খুশি হয়, কারণ একটা মেয়ে বিয়ের পর তার সংসারটাকে সে খুব আপন করে নেয়। সে চায় যে তার সংসারটা যেন সবসময় সুন্দর পরিপাটিভাবে রাখতে। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে রুমটা মোটামুটি গুছিয়ে নিছি। আর যে পাপোশটা দেখতে পাচ্ছেন এই পাপোশটা কিন্তু আমি নিজে হাতে বানাইছি। আরও একটা পাপোশ বানাচ্ছি, কিন্তু সেটা এখনও বানানো হয়নি। আর আজকে কিন্তু অনেক রোদ উঠছে, কয়েকদিন যাবত তো অনেক কুয়াশা ছিল। আমার এই বাটিক প্রিন্টের বেডশিটটা কেমন লাগছে তা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ওই রুম গোছানোর পর চলে আসলাম আবার এই রুমে। এই রুমে তো সবসময় গোছানোই থাকে, তো এখানে যেহেতু ধুলাবালি আসে তাই বিছানাটা একটু ঝাড়ে নিচ্ছি।
এই কাজগুলো করতে করতে প্রত্যেকবারের মতো একটা কথা বলে নিই, আমার ভিডিওটি যারা দেখছেন কিন্তু এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের আজকে নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর পাশে থাকা বেল বাটনটি অল অপশন চালু রাখবেন। এতে করে যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে কিন্তু সাথে সাথে নোটিফিকেশান চলে যাবে। আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিতে ফলো দিবেন। যারা এই কাজটি করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে বলা চলে যে পুরো বাসাটা আমি নতুন করে একটু সাজিয়ে নিচ্ছি। এই শু ক্যাবিনেটের উপর আমি একটু নতুন করে সাজাবো, তো তার আগে এটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এই শু ক্যাবিনেট যখন আমি পরিষ্কার করতেছিলাম তখন মনে হচ্ছে যে এর উপরে যদি একটা রানার দিতে পারতাম তাহলে কিন্তু অনেক ভালো লাগতো। তো আমার ইচ্ছা আছে যে আমি যেহেতু কুশি কাটার কাজ মোটামুটি পারি, তো আমি কুশি কাটা দিয়ে আর কি বানাবো এই রানার, আর সেইটা যদি এখানে দেই দেখতে কিন্তু অনেক ভালো লাগবে। তো এই শু ক্যাবিনেটের উপরে আমি আগে তেমন কিছু রাখছিলাম না, এখানে একটা লাকি ব্যাম্বুর গাছ রাখছিলাম আর একটা আমি ব্যাংক, এই ব্যাংকে কিন্তু আমি মাঝে মধ্যে টাকা জমা করি। তো ভাবলাম যে এটার ডেকোরেশন আজকে একটু চেঞ্জ করি, তাহলে দেখতে আর একটু ভালো লাগবে। তাই এখানে আমি যে চার্জার লাইটগুলো আছে তো সেটাই রাখতেছি। এটা একটা হারকিন, এটা আসলে অনেকে শোপিস হিসাবেও রাখতে পারে, কিন্তু এটা আসলে চার্জার লাইট, এটা চার্জ দিতে হয়, তো সেটাই আর কি এখানে রাখলাম। আর এই হারিকেনটা দেখছেন, এটা আমি অনেক ছোটোবেলায় নিছিলাম, তো সেটাই এখানে রেখে দিলাম। আমি যখন অনেক ছোট ছিলাম তখন কিন্তু এই সোনালি কালার যে হারকিন সেটা আমি কিনছিলাম, তো সেইটা কিন্তু আমি যত্ন সহকারে রেখে দিছি। আসলে সব কিছু যদি যত্ন না হয় সেটা কিন্তু অনেক দিন যাবৎ থাকে। এই শু ক্যাবিনেট যেহেতু আমার একদম মেন গেটের সাথে আছে, তো এটা যদি অগোছালো থাকে তাহলে দেখতে কিন্তু ভালো লাগে না। এটা তাই সবসময় একটু গুছে রাখার চেষ্টা করি, আর গোছানো জিনিস দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর এই হারকিনটা এটা আমার চার্জার হিসাবে ব্যবহার করতে পারবো, আবার কিন্তু শোপিস হিসাবেও এখানে কিন্তু রেখে দিছি, দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। আমার তো সাজানো গোছানো জিনিস দেখতে কিন্তু খুব ভালো লাগে। এসব কাজ করার পর এখন এই তো রুমটাও একটু মুছে নিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।